আবার বল।
কিছু বুঝলাম না। হ্যাঁ, না পুরো ভরা লাগবে না, বললেই হবে। আয় শঙ্কর, তুই তোরটা একটু বর,
এখন শঙ্খ শঙ্কটা করো।
এটা আমার
একটু বর, ছবি তুলবি। হ্যাঁ,
হ্যাঁ
ছোটটা নাকি আমি এটা নেবো।
তোর এটা বড়টা, বড়টা
হ্যাঁ, নাও নাও।
এটা
নে, যা বস, বসে জল ভর।
হুম
হুম, এদিক কর, এদিক কর,
হুম হুম।
বন্ধ কর, তুমি জলটা নিয়ে করবি কি?
শঙ্খ দাঁড়াও, শঙ্খ মায়ের পাশে দাঁড়াও, এই মায়ের পাশে দাঁড়িয়ে থাকো।
তুলছো?
জল দেখে মনে হচ্ছে সাইড
এই এদিক দিয়ে তোলো, এদিক দিয়ে তোলো, এদিকে তোলো সবাই। আমার কাছে বউ দেখলে খাইছে।
হ্যাঁ
এদিকে দাঁড়া।
হ্যাঁ,
এই এটা বলে জলসই, ঠিক আছে? শঙ্খ কি বলে?
জল
জলসই। টাকা
শঙ্খ সামনে যাও, শঙ্খ সামনে যাও।
হুম, আমি জোকা দিতে দিতে যাই, গান গান তো পারি না।
গান গাইতে না, গান পারো না,
গান তোর কি গান?
তো জানি না।
লীলা বালি লীলা বালি বড় যুবতী সৈগ, বড় যুবতী সৈগ, কি দিয়া সাজামু তরে। লীলা বালি লীলা বালি বড় যুবতী সৈগ, বড় যুবতী সৈগ, কি দিয়া সাজামু তরে, কি দিয়া সাজামু তরে।
কি দিয়া সাজামু
কানো চাইয়া বালা দিমু, কান্না লাগাইয়া সৈগ, পান্না লাগাইয়া সৈগ, কি দিয়া সাজামু তরে।
এটা দাও, এটা পাতায় দাও, এটা পাতায় দাও, এখানে পাতায় দাও, ওইখানে পাতাও,
দিদি সোনা নিয়ে,
নিচে দে।
সোনা নিয়ে, সোনা নিয়ে তো দিকছা।
ওটা এই পুটুলি ওঠ
দাঁড়া, পুটলি মুটলি গোষ্ঠী।
এ
উঠেছে না, ওঠো ওঠেন আপনি।
বুঝতে পারছি, ভিডিওর মধ্যে ছবি তুলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি।
ঘুমো ঘুমো করছে।
ওই ওহিন দে, ওহিন দে। আরে হলুদ তো দেবা না, একটু চাপে এই করবা। এই পাশে আও,
আর মায়ের
এই পাশে আও, নির্জনের পাশে যা।
এই তাহলে তো ছবি তোলা যাবে না।
শঙ্খ তুই আয় এদিকে, ডামরা নাচ নাচিস না।
না, এটা নাও,
হ্যাঁ দাঁড়া, বাবার কোলে বস, বাবার কোলে বস,
এই সামনে সামনে তো ছবি তুলবো।
বাবার পা, বাবার কোলে বা,
এটা বাথরুম
এখানে এখানে।
বাবার কোলে বা।
ও দুই দুই করে।
সাইডে মিললে বল, পা আসন কর, পাশে আসন কর। এই এন কর, এই ওইসে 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 এই সোনবুড়ি তাকাও সামনে।
তোর বাবার লুঙ্গিটা রেখে তুই ছেড়ে দিয়ে।
এই ধরো হলুদ দাও একটু,
হ্যাঁ
হ্যাঁ দে, দিয়ে দাঁড়াও একটু, আঙুলটা তোয়াও আরে ধরো। হুম, এক আঙুল দিয়ে দেয় না, তিন আঙুল দিয়ে দাও।
হ্যাঁ তুলছি ওই সময়।
হ্যাঁ এই তোল, ওদি ঘুমায় না।
হ্যাঁ
আর সব আকাশে নিয়ে ঘুমাই থাকে।
হ্যাঁ তো
এই এই দাঁড়াও, ওরে না, ওরে পিঠা দেবা, ওরে এই ধরো, আও ধরো, এই ধরো, এই তুই সেই পাতি তো শঙ্খ ধর, শঙ্খ হাত দে, আচ্ছা পিছন দে, পিছন দিয়ে হাত ধর।
এই ভিডিও পরে দেখ,
শঙ্খ পিছন দিয়ে, পিছন দিয়ে। হ্যাঁ,
এত লড়ে সরে।
এই এই শঙ্খ বাবা ধরো,
বাবা লুঙ্গি গাই।
শঙ্খ মাথা নোয়া, শঙ্খ মাথা নোয়া, শঙ্খ মাথা নোয়া, খালি শঙ্খ মাথা নোয়া।
কেউ কাজ করবে না, কেউ কাজ করবে না, জল কেউ কাজ করবে না, আমার মাথা দাও কেন বেটা, সবাই টার্গেট কেটের কাজ করে জল দেবে।
ধরো, তুমি ধরো, ধরো।
হুম শঙ্খ না
হুম,
হয়েছে, যথেষ্ট হয়েছে। এবার সবাই দিদি আমার স্নান স্নান করে দাও,
এবার আমি দিই,
হ্যাঁ, তুই স্নান করাই ফেলা, স্নান
হুম, দে।
এবার আমি হলুদ দিই।
করে দিই। আর তেল মাখা হয় না আজকে, স্নান করা দিতে।
এ বাবা রে, আমি
দিয়ে করে ইয়েলো মাখিয়ে দে,
অল্প দে।
বনলে আমার জন্য বনলে। ই
জল মাখাইস না। হ্যাঁ হ্যাঁ দে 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 দে,
দে, আমি চলে গেল।
হলুদ না কি হয়ে গেছে,
উড়াইস না, এই দাঁড়া
শঙ্খ বেশি উঠিস না।
চোখে দেখে বাবা,
দাঁড়া,
সরিষা ভর্তা হয়ে গেছে, সরিষা ভর্তা।
তোল তোল তোল।
এই যে।
আজকে দিস নাই হলুদটা, এ বোকা দিস নাই হলুদটা, দুদিন হয়ে গেছে।
বিষাক্ত হলুদ, বিষাক্ত হলুদ।
সব ভিডিও হইতেছে না, রেকর্ড গুলো
হ্যাঁ তো ভিডিও চালাইতে কইছে কেটা এই ভিডিও?
আর ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমার সেট করার দায়িত্ব,
এত সময়।
আমার দিও।
শঙ্কর শঙ্কর ইউটিউব চ্যানেল তো আঙ্কেলই চালায়।
হ্যাঁ এসা লাগতে রে বুঝছো, আর এখন সময় নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।